আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এই হামলাকারী সন্ত্রাসীদের, তাদেরকে ভিডিওতে দেখা গিয়েছে, তাদেরকে যদি গ্রেফতার করা না হয় আমরা কিন্তু Long March টু গোপালগঞ্জ দিব। আমরা কিন্তু Long March টু গোপালগঞ্জ দিতে বাধ্য হব। সারা বাংলাদেশের মানুষ আমাদের দিকে তাকিয়ে আছে। ইন্টারিমকে সাবধান করে দিতে চাই, আপনারা কথায় কথায় ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনের কথা বলেন, জুনের মধ্যে নির্বাচনের কথা বলেন, কিন্তু বিচারের কথা শুনলেই আপনাদের কথা শোনা আসে না। বিচারের কথা বললেই আপনাদের মুখ যেন স্তব্ধ হয়ে যায়। যখন আমরা গ্রেফতারের কথা বলি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আইন শৃঙ্খলা উন্নতির কথা বলি, তখন আপনাদের বক্তব্য শোনা যায় না। তাই ইন্টারিমকে বলতে চাই, বিপ্লবীরা এখনো ঘুমায় নাই, জুলাই এখনো শেষ হয়ে যায় নাই। আগামীতে এই জুলাই বিপ্লবীরা রাস্তায় যখন নেমেছিল তখন কাফনের কাপড় বেঁধেই রাস্তায় নেমেছিল। আগামীতে যদি আবারও রাস্তায় নামতে হয় তবে কাফনের কাপড় বেঁধেই রাস্তায় নামবো ইনশাআল্লাহ। আবারও বলতে চাই, আমরা মৃত্যুকে ভয় পাই না। আমরা বোনাস লাইফ লিড করছি এখন, আমরা এখন বোনাস লাইফ লিড করছি। তাই আমাদেরকে এই ছোটখাটো হামলা করে, গুপ্ত হামলা করে, সন্ত্রাসী হামলা করে জুলাইকে দমায় রাখা যাবে না। যতক্ষণ পর্যন্ত না নতুন সংবিধান, আওয়ামী লীগের কবর, মুজিববাদের কবর এই বাংলাদেশে রচিত না হবে, ততদিন পর্যন্ত জুলাই চলমান থাকবে ইনশাআল্লাহ।
ইনকিলাব ইনকিলাব, এই মুজিববাদের আস্তানা, এই মুজিববাদের ঠিকানা, এই খুনি লীগের ঠিকানা, এই জঙ্গি লীগের ঠিকানা, এই সন্ত্রাসীদের ঠিকানা, এই আওয়ামী লীগের ঠিকানা। চালো রে চালো, চালো রে চালো, চালো রে চালো।
আমরা এখান থেকে জানাতে চাই, যারা সরকারে আছেন, দায়িত্বে আছেন, এখন পর্যন্ত যারা এই সুশীল দায়িত্ব পালন করতেছেন, তাদেরকে আমরা বলতে চাই, এই হাসিনার ফ্যাসিস্ট দোসররা যারা এই ফেরাউনের উত্তরসূরি যারা আছেন, তারা এখন পর্যন্ত বাংলার জমিনে কিভাবে এই ন্যাক্কারজনক হামলা করে, আমরা এই হামলার তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই হামলার সাথে যারা জড়িত তাদেরকে দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। এবং ঢাকা মহানগর সবসময় এই এরকম ঢাকা মহানগর উত্তর সবসময় এর জবাব দেবে এবং জাগ্রত থাকবে। আমরা চব্বিশ ঘন্টার মধ্যে ঢাকা সহ সারা দেশে যারা এই হামলার সাথে জড়িত তাদেরকে দ্রুত গ্রেফতারের গ্রেফতারের আমরা জোর দাবি জানাচ্ছি। ইনকিলাব জিন্দাবাদ।